প্রিয় সন্তান আমি যখন বার্ধক্যে যাব আশা করব তুমি আমাকে বুঝবে এবং আমার সঙ্গে আচরণে ধৈর্যশীল হবে ধরো আমি যদি হঠাৎ খাবার প্লেট ভেঙে ফেলি অথবা টেবিলে স্যুপ ফেলে নষ্ট করি বুঝবে আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি আশা করি তখন তুমি চিৎকার করবে না আর যদি উঁচু স্বরে কথা বলো বুঝবে তখন আমি নিজের কাছে খুব ছোট হয়ে যাই অসহায় আর অপরাধী মনে করি নিজেকে যখন আমার শ্রবণ শক্তি শেষ হয়ে যাচ্ছে এবং শুনতে পাচ্ছি না আমাকে তুমি ঠিক কি বলছো তখন আমাকে বধির বলা উচিত নয় দয়া করে তুমি আবার বলো অথবা লিখে দেখাও আমি দুঃখিত বাবা আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি আমার পা দুর্বল হয়ে যাচ্ছে আমি মনে মনে চাই তোমার ধৈর্য থাকবে আমাকে দাঁড়াতে সাহায্য করতে যেভাবে আমি তোমার পাশে ছিলাম যখন তুমি ছোটবেলায় হাঁটতে শিখেছিলে আমার কিছু কথা শোনো যখন আমি অসহায়ের মতো তোমাকে কিছু বলবো তোমার কাছে ভাঙা রেকর্ডের মতো লাগলেও আমার কথা শুনে বিরক্ত হই না তোমার মনে আছে তুমি ছোট থাকতে আমার কাছে একটা বেলুন চেয়েছিলে সেটা না পাওয়া পর্যন্ত বারবার আমাকে সেটাই বলতে সারাক্ষণ জিজ্ঞেস করতে কখন দেবে কখন দেবে দয়া করে আমাকে স্নান করার জন্য জোর করো না আমার শরীর দুর্বল ঠান্ডায় বয়স্ক মানুষ খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায় তুমি যখন ছোট ছিলে আমাকে তোমার পিছনে দৌড়াতে হতো কারণ তুমি স্নান করতে চাইতে না তোমার অলস সময়ে আশা করব তুমি আমার সঙ্গে একটু সময়ের জন্য হলেও কথা বলবে আমি সব সবসময় একাকিত্বে ভুগি এবং কথা বলার মানুষ পাই না জানি তুমি ব্যস্ত থাকো কাজে অথবা আমার কথায় ও গল্পে আনন্দ পাও না তেমন তবু আমার জন্যে কিছুটা সময় রেখো তোমার কি মনে পড়ে তুমি যখন ছোট ছিলে তখন তোমার টেডি বিয়ারের গল্প আমি শুনতাম যখন আমার মৃত্যু আসবে তুমি কি আমার হাতটা ধরে থাকবে যা আমাকে সাহস যোগাবে। তুমি চিন্তা করো না যখন আমার ঈশ্বরের সঙ্গে দেখা হবে আমি তার কানে কানে অবশ্যই বলবো তোমাকে ভালো রাখতে কারণ তুমি তোমার মা বাবাকে ভালোবেসেছিলে ভালো থাকবে সব সময়